শোন বাবা সুরেশ, তোর জন্য একটা খুশি খবর আছে। আমাদের মেয়ে তো আর কম বড় হয়নি, নাতনি তো তো বেশ বড়ই হয়ে গিয়েছে। ওকে তো বিয়ে শাদী দিতে হবে বল। ওই যে আমাদের গ্রামের চেয়ারম্যান আছে না, তাদের নাকি আমার নাতনিকে অনেক পছন্দ হয়েছে, তারা বিয়ের প্রস্তাব দিয়েছে। তারা তো অনেক ধনী বল। এখন তোর মতামতটা জানা। ওদের বাড়িতে মেয়েকে বিয়ে দিলে আমাদের মেয়ে অনেক সুখে থাকবে, কোনো দিক দিয়ে তাদের কোনো অভাব নেই বল। তার খুশির জন্যই তো এত কিছু করা আমাদের।
তা তুমি ঠিক বলেছ মা, মেয়ে তো আমাদের কম বড় হলো না, এখন তো আর তাকে ঘরে রাখা শোভা পায় না। মেয়ে বড় হলে তাদেরকে তো বিয়ে দিতেই হবে। চেয়ারম্যান সাহেব যখন নিজ থেকে বিয়ে প্রস্তাব দিয়েছে, আমার মনে হয় না এতে অমত করা ঠিক হবে। মেয়ের বিয়েটা দিয়েই দেওয়া যাক, তুমি তাদেরকে আসতে বলো।
শোনো বৌমা, আজ তোমার মেয়েকে জমিদার বাড়ি থেকে দেখতে আসবে। তুমি যেন আবার তোমার এই অলক্ষণে মুখ নিয়ে তাদের সামনে যেও না। তোমার এই অলক্ষণে মুখের জন্য তো আমাদের জীবনটা তেজপাতা হয়ে গিয়েছে, সকল সয় সম্পত্তি হাত থেকে চলে গিয়েছে। এখন আবার মেয়ের বিয়েটাও খেও না, মনে থাকে যেন।
এ কি মা, আমার একটা মাত্র মেয়ে, তাকে দেখতে আসবে। আমি যদি না থাকি তাহলে কি চলে? আর মেয়ের বিয়ের কথায় মা থাকবে, এটাই তো স্বাভাবিক। আমার জন্য তার কেন অলক্ষণে হবে? আমি তো সবসময় ওর জন্য দোয়া করি।
হয়েছে, থাক থাক, এত দোয়া করতে হবে না। তোমার দোয়া যে কত হবে ও আমার খুব ভালো করে জানা আছে। অলক্ষণে মুখ একটা, সেই মুখটা নিয়ে তুমি বাইরে বের হও কি করে? সবার সামনে এভাবে নিজের মেয়েকে ছোট করতে তোমার লজ্জা করবে না? তোমার এই অলক্ষণে মুখটা দেখে যদি আমার নাতনির বিয়েটা তারা ভেঙে দেয়, তখন এর দায়ভার নিবে কে শুনি? না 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 না, আমি এটা হতে দিতে পারবো না।
ঠিক আছে মা, আপনি যা ভালো মনে করেন। আমার এই অলক্ষণে মুখ যদি আমি তাদেরকে দেখাই আর তাতে যদি আমার মেয়ের বিয়ে ভেঙে যায়, তার জন্য তো তাই আমি হব। আমি চাই না আমার মেয়ের বিয়ে আমার জন্য ভেঙে যাক। আমি তাদের সামনে আসবো না মা, আমি কথা দিলাম।
হ্যাঁ, সেই ভালো। তুমি বরং ঘরের ভিতরে থেকো, আর দেখো তাদের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না হয়। তারা যেন না বলতে পারে যে মেয়ের বাড়িতে যে আমরা আপ্যায়ন ঠিক মতো পাইনি। বুঝতে পেরেছ? না হলে তোমার খবর আছে। আমার নাতনি যেন যে কোনো মতে ওই বাড়িতে বিয়ে হয় সেই ব্যবস্থাই করতে হবে। আমি চাই আমার নাতনি যেন অনেক সুখে থাকে। আল্লাহর কাছে এই দোয়াটাই আমি সব সময় করি।